গাইজ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনি কি হোয়াটসঅ্যাপে কাউকে অডিও মেসেজের মতো ভিডিও মেসেজ সেন্ড করতে পারছেন না? কারণ অডিও মেসেজের মতো ভিডিও মেসেজ সেন্ড করার জন্য আপনাকে অডিও মেসেজ আইকনটিকে ভিডিও মেসেজের আইকনেতে কনভার্ট করতে হবে। এটিকে কনভার্ট করার জন্য জাস্ট এই অডিও মেসেজের আইকনে ক্লিক করলেই কনভার্ট হয়ে যাবে। দেখুন, কনভার্ট অর্থাৎ সুইচ হয়ে গিয়েছে। কিন্তু এই যে ক্লিক করলেই audio to video, video to audio হচ্ছে, এটি একটি অপশান এনেবল করার পরে হচ্ছে। যদি আপনার অপশানটি ডিসেবল থাকে তাহলে কিন্তু ক্লিক করলে অডিও মেসেজ আইকনটি ভিডিও মেসেজ আইকনেতে কনভার্ট হবে না। এর জন্য ওই অপশানটি আপনাকে এনেবল করতে হবে। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা এনেবল করবেন। এর জন্য আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নেবেন। তবে আমি ওই অপশানটি এনেবল করার পূর্বে ডিসেবল করে দিয়েছি পুনরায়, এবং আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ডিসেবল থাকলে অপশানটি আপনার কিন্তু কনভার্ট হবে না ভিডিও মেসেজের আইকনে। দেখুন, পুনরায় যাচ্ছি, যাওয়ার পর এই অডিও মেসেজের আইকনে ক্লিক করছি, দেখুন হচ্ছে না, দেখতে পাচ্ছেন হচ্ছে না। ক্লিক করলে, যতবারই ক্লিক করছি কিন্তু হচ্ছে না, কেননা ওই অপশানটি ডিসেবল রয়েছে সেই কারণে। এনেবল করার জন্য আপনাকে কি করতে হবে না, টপ রাইট কর্নারের যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করতে হবে। এরপরে চার্টসে ক্লিক করতে হবে। এরপরে চার্ট সেটিংসের মধ্যে দেখুন ইনস্ট্যান্ট ভিডিও মেসেজেসের অপশন রয়েছে, উল্লেখই আছে lets you tap to switch between using voice and video messages. এটিকে জাস্ট আপনারা এনেবল করে দিবেন। দেখুন এনেবল করে দিলাম। এরপরে ওই আইকনেতে ক্লিক করলেই audio to video, video to audio convert হয়ে যাবে। দেখুন আমি ব্যাক আসছি, ব্যাক আসার পর পুনরায় আমি ওই ব্যক্তির সঙ্গেই চ্যাট করতে যাচ্ছি। দেখুন এইখানে এই যে অডিও মেসেজ আইকন, দেখুন ক্লিক করছি, ক্লিক করতেই অটোমেটিক্যালি দেখলেন সুইচ হয়ে গিয়েছে অডিও টু ভিডিও। তো তখন হচ্ছিল না, আমি আপনাদেরকে লাইভই দেখিয়েছি এবং এখনও লাইভ দেখালাম, কেননা ওই অপশানটি তখন ডিসেবল ছিল সেই কারণে। এনেবল করতে হয়ে যাচ্ছে। দেখুন পুনরায় আমি অডিওতে করতে চাই, এর উপরে ক্লিক করলেই অডিওতে কনভার্ট হয়ে যাবে, এবং ভিডিওতে করতে চাইলে পুনরায় এর উপরে ক্লিক করলেই ভিডিওতে হয়ে যাবে। ঠিক আছে, তো এইভাবে আপনারা কনভার্ট করতে পারবেন ওটিকে এনেবল করার পরে। এরপরে যদি কোনো ভিডিও মেসেজ সেন্ড করতে চান তাহলে এই আইকনের উপরে জাস্ট আপনাকে আঙুল দাবিয়ে রাখতে হবে। আঙুল দাবিয়ে রাখার সঙ্গে সঙ্গে আপনার ক্যামেরাটি স্টার্ট হয়ে যাবে এবং অটোমেটিক্যালি ভিডিও মেসেজ রেকর্ডিং হতে থাকবে যতক্ষণ আপনি আঙুল দাবিয়ে রাখবেন। আঙুল ছেড়ে দিলে অটোমেটিক্যালি আপনার মেসেজটি সেন্ড হয়ে যাবে। আমি এটিকে পজ করে দিলাম কেননা পাঠাতে চাই না। এরপরে ওই ব্যক্তি হোয়াটসঅ্যাপ ওপেন করে যখন দেখবে আপনার এই ভিডিও মেসেজ চলে যাবে। যেমন অডিও মেসেজ তারা শুনে, তেমন তারা আপনার এই ভিডিও মেসেজটি সে শুনতে পাবে। আপনি কোনো ভিডিও সেন্ড করছেন না, কিন্তু ভিডিও মেসেজ রেকর্ডিং হয়ে ওনার কাছে সেন্ড হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা এই অপশানটিকে এনেবল ডিসেবল করতে পারবেন ওইখানে গিয়ে এবং ভিডিও মেসেজ সেন্ড করতে পারবেন। তো গাইজ, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে কিছুটা হলেও সাহায্যকারী হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching.